বঙ্গোপসাগরে অবস্থানরত গভীর নিম্নচাপটি উপকূল অতিক্রম শুরু করেছে। এটি সন্ধ্যা নাগাদ উপকূল পাড়ি দিয়ে ক্রমেই দুর্বল হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে গভীর নিম্নচাপটির প্রভাবে সকাল থেকে ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি অব্যাহত রয়েছে। এই অবস্থায় নদ নদীর পানি বৃদ্ধি পেয়ে দেশের ৬ জেলায় বন্যার সৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার ২৯ মে এক পূর্বাভাসে এমন শঙ্কার কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বাপাউবো। নির্বাহী প্রকৌশলী সরদার উদয় রায়হানের সই করা ওই পূর্বাভাসে দেশের নদ নদীর বর্তমান অবস্থা তুলে ধরা হয়েছে। এতে বলা হয়, আগামী ২ দিন চট্টগ্রাম বিভাগের গোমতী, মুহুরী ও ফেনী নদীর পানির সমতল বৃদ্ধি পেতে পারে। সেই সঙ্গে এই সময়ে মুহুরী নদীর পানির সমতল বিপদসীমা অতিক্রম করতে পারে। এতে ফেনীর মুহুরী নদী সংলগ্ন নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার ঝুঁকি রয়েছে। তবে পরবর্তী একদিনে এসব নদীর পানির সমতল কমতে পারে।